আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আলহামদুলিল্লাহ, আজকে খুব বড় একটা সুসংবাদ নিয়ে আসছি বাংলাদেশিদের জন্য, বিশেষ করে যারা Croatia র ভিসার জন্য দীর্ঘদিন যাবৎ নেপাল এবং ইন্ডিয়াতে ঘুরপাক খাচ্ছিলেন, তাদের জন্য এটা খুব বড় একটা গুড নিউজ বলতে পারেন। গুড নিউজটা হচ্ছে, অল্প কিছুদিনের মধ্যে ক্রোয়েশিয়ান এম্বাসি বাংলাদেশের ঢাকায় তাদের VFS global open করতে যাচ্ছে আর কি। সো এটা ক্রোয়েশিয়ান ভিসা প্রত্যাশীদের জন্য খুবই খুবই বিশাল একটা গুড নিউজ বলতে পারেন। বিশেষ করে আমাদের বাংলাদেশিদের সবার জন্যই খুব বিশাল একটা গুড নিউজ, কারণ নেপাল এবং ইন্ডিয়া ভিসা নিয়ে খুব একটা হেজিটেশনের মধ্যে দিয়ে যাইতে হইতো আর কি। বিশেষ করে ইন্ডিয়ার ভিসার জন্য খুবই মানে খটকাটর ভোগাইতে হইতো আমাদের বাংলাদেশিদের। আর ইন্ডিয়ার সাথে দীর্ঘদিন যাবৎ আমাদের সম্পর্ক খুব একটা ভালো যাচ্ছে না। সো এই ক্ষেত্রে তাদের ভিসা পাওয়াটা একটা ইউরোপের ভিসা পাওয়াটা যতটা না সহজ ছিল, তাদের দেশের ভিসা পাওয়াটা এর থেকে আরও কঠিন ছিল আমাদের বাংলাদেশিদের জন্য বিশেষ করে। সো আলহামদুলিল্লাহ, দীর্ঘ অপেক্ষার পরে এটার অবসান ঘটতে যাচ্ছে আর কি। এটা আমাদের জন্য খুব বড় একটা পাওয়া, খুব বড় একটা পাওয়া এটা আমাদের জন্য। এর জন্য আল্লাহ তাআলার কাছে লাখো কোটি শুকরিয়া যে এখন আমাদের অনেকেরই স্বপ্নের দেশ Croatia র জন্য খুব বেশি একটা কাঠখট্টর পোকাতে হবে না এখন আর, খুব ইজিলি আমরা এখন ভিসা প্রসেস করতে পারবো আর কি। যেহেতু দেশের মধ্যে আছে, আমরা আর বাইরের দেশে যাইতে হইব না, বা অনেকগুলা টাকাও একই সাথে বাইচা দেবো আর কি। দেখা গেছে ইন্ডিয়া অথবা নেপালে যাইতে গেলে 2 মাস 3 মাস ওইখানে থাকতে হইতো, ওখানে হোটেল ভাড়া বা একটা খানার একটা কস্টিং সব মিলে 2-3 লক্ষ টাকা এমনিতেই নষ্ট হয়ে যেত আর কি। সো এখন আর ওই টাকাটা এইভাবে নষ্ট হইব না, এই টাকাটা এখন আর এইভাবে নষ্ট হইব না। এখন অনেকগুলো টাকাও সেভ হইব, একই সাথে আমাদের সময়গুলোও সেভ হইব আর কি। 3 মাস ওইখানে গিয়ে ফ্যামিলি চাইরা বা যাদের বউ বাচ্চা আছে ওইগুলা চাইরা পইরা থাকা, বা অনেকের কাজকর্ম আছে, ব্যবসা বাণিজ্য আছে, ওগুলো চাইরা পইরা থাকাও একটা মানে বিশাল একটা প্রসেস আর কি। তো যাই হোক, এটা আমাদের জন্য যেমন খুব বিশাল একটা গুড নিউজ, একই সাথে আমি ছোট্ট করে আরেকটু ব্যাড নিউজ দিচ্ছি আপনাদেরকে। যেহেতু বাংলাদেশের মধ্যে Croatian embassy VFS global open করতে যাচ্ছে, এই সুযোগটা আমাদের Bangladeshi যারা কালো ব্যবসায়ী আছে বা ধান্দাবাজ বাটপার আছে, যে দালালগুলা বা এজেন্টগুলা, এই সুযোগটা লুফে নেওয়ার চেষ্টা করবো আর কি। আপনাদেরকে ভুলভাল বুঝিয়ে তারা মনে করেন যে টাকা হাতানোর চেষ্টা করব। সো এই বিষয়টাতে আপনারা একটু সতর্ক থাকবেন, যাতে আপনাদেরকে ভুলভাল বুঝিয়ে বা আপনাদেরকে না ঠকাইতে পারে আর কি। আমাদের বাংলাদেশের মেয়েদের মধ্যে কিন্তু দালাল চোর বাটপারের সংখ্যাটা একটু বেশি।
শেখ মুজিবও বলছিল যে দেশ স্বাধীন করে সবাই পাইছে যে খনিজ সম্পদ, আর আমি পেয়েছি চোর, চোরের সম্পদ আমি পেয়েছি আর কি। তো এই কথাটা মনে রাখবেন, বাংলাদেশের মধ্যে বাটপার সিটার খুবই বেশি, বিশেষ করে এই সেক্টরটাতে আর কি। আমাদের যারা প্রবাসে আসতে চায় বা যারা প্রবাসে আসে তাদেরকে ঠকানোর জন্য এই সেক্টরটাতে অনেক বাটপার খুদপাইত্যা বসে থাকে আর কি। সো এই বিষয়টাতে সবাই সাবধান থাকার চেষ্টা করবেন। আর একটা কথা হচ্ছে, যারা আমারে কমেন্ট করছিল, অনেক ভাই আমার কমেন্ট করে জিজ্ঞেস করছিল যে ভাই বাংলাদেশে নাকি Croatian embassy VFS global open করছে। তো তাদেরকে আমি ডিরেক্ট না করছিলাম যে না, এখন ওপেন হয় নাই বা ওপেন হয়েছে না। তো আলহামদুলিল্লাহ আমিও আজকে নিউজটা খুব সার্চ করে এবং মানে সঠিক একটা মাধ্যম থেকে নিউজটা নিলাম যে আসলেই ক্রোয়েশিয়ান এম্বাসি বাংলাদেশের মধ্যে VFS global open করবো আর কি। সো তাদের জন্য যারা আমার জিজ্ঞেস করছিলেন তাদের জন্য welcome, শুভকামনা। যারা Croatia র ভিসা প্রসেসিং করতেছেন অলরেডি বা করবেন ভাবতেছেন তাদের জন্য শুভকামনা। আর কি বলবো, আর হচ্ছে আরেকটা কথা, সবাই মানে বিষয়টারে খুবই গুরুত্ব সহকারে দেখবেন যে বাংলাদেশের মধ্যে যেহেতু VFS global open করতেছে, দেখেন ইতালির বা রোমানিয়ার VFS global কিন্তু বাংলাদেশে ছিল, ইতালির এখনও আছে, রোমানিয়ার ছিল, তারা উঠায় নিয়ে গেছে। আমাদের Bangladeshi দের আচার আচরণের জন্য এগুলা তারা উঠায় নিয়ে নেয় আর কি। VFS গ্লোবালের সামনে গিয়ে বেশি ভিড় করবেন না বা ওখানে গিয়া ঝগড়াঝাটি বা মানে অনৈতিক কার্যকলাপে লিপ্ত হইলে তারা এগুলা পছন্দ করে না আর কি। বিশেষ করে ইউরোপিয়ানরা, আমরা Bangladeshi রা যেভাবে দলবদ্ধভাবে ঝগড়া করি বা এগুলা তারা পছন্দ করেন না। সো এই ক্ষেত্রে ওই বিষয়গুলা থেকে একটু সাবধান থাকবেন, ওই বিষয়গুলো থেকে একটু বিরত থাকার চেষ্টা করবেন, বিশেষ করে তাদের VFS গ্লোবালের সামনে আর কি। অন্যথায় তারা যদি এগুলা নিয়ে ডিস্টার্ব ফিল করে তারা দেখা গেছে এটা উঠায় নিয়ে যাব, এক্ষেত্রে আপনাদেরকে আবার 2 লাখ 3 লাখ টাকা এক্সট্রা প্রসেসিং দিয়ে ইউরোপের আসতে হইব আর কি। সো এই বিষয়টা সম্পর্কে সবাই সতর্ক থাকবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।